সোমবার সারাদিন ঘন ধোঁয়াশায় আচ্ছন্ন ছিল নয়াদিল্লির আকাশ। রাস্তা, ভবন, এমনকি সূর্যের আলোও হারিয়ে গিয়েছিল ঘন ধোঁয়াশায়। ভারতের পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে আবহাওয়া সংস্থা সাফারের তথ্য মতে শহরের বায়ুমান সূচক দাঁড়িয়েছে তিনশো চারে, যা আন্তর্জাতিক মানদণ্ডে খুবই খারাপ শ্রেণীতে পড়ে। India গেট থেকে শুরু করে শহরের বেশিরভাগ এলাকায় দেখা যায় দৃষ্টিসীমা নেমে এসেছে বিপজ্জনক পর্যায়ে। এমনকি ভারতীয় পতাকা ও যুদ্ধ স্মৃতিস্তম্ভও ছিল প্রায় অদৃশ্য। দূষণ নিয়ন্ত্রণে প্রশাসন মোতায়েন করেছে পানি ছিটানোর যন্ত্র, যাতে বাতাসে থাকা ধূলিকণা কিছুটা হলেও কমে। দূষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশটির পর্যটন খাত।
From Agra
অবস্থা খুবই খারাপ। আগ্রা থেকে বাসে Delhi আসছিলাম, যতই কাছে এলাম ধোঁয়া ততই ঘন হচ্ছিল।
further I got Delhi, quicker, of course, uh, definitely
এমন পর্যায়ে পৌঁছেছে যে সূর্য দেখা যাচ্ছিল না।
closer I got to Delhi.
বিশেষজ্ঞদের মতে শীতকালে ঠান্ডা ভারী বাতাসে আটকা পড়ে যানবাহনের ধোঁয়া, নির্মাণ কাজের ধূলিকণা ও পার্শ্ববর্তী রাজ্যের ফসল পোড়ানোর ধোঁয়া। এতে প্রতি বছরই শ্বাসকষ্ট ও শ্বাসযন্ত্রজনিত রোগে আক্রান্ত হচ্ছেন লাখো বাসিন্দা। আগের বছরগুলোতে স্কুল বন্ধ, নির্মাণ কাজ স্থগিত ও যানবাহন সীমিত করার মতো পদক্ষেপ নিতে হয়েছিল সরকারকে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।